প্রভুপাদ একটা গল্প বলেছেন। প্রভুপাদের একটা ইংরাজি গল্পতে লেখা আছে, এই পোশাক তিলক নিয়ে একটা বলেছেন। একবার একটা ভারতবর্ষে একটা কোম্পানি ছিল, হিন্দু মালিক ছিল, যেখানে এই কোম্পানিতে সব বৈষ্ণবেরা চাকরি করত, আর তারা সব ধুতি তিলক পাঞ্জাবি পরেই যেত। কিন্তু এক সময় এই কোম্পানি মালিক হিন্দু ও এক মুসলিমকে বিক্রি করে দিল। তখন সেই মুসলমান দেখছে এখানে সব বৈষ্ণবেরা এই ফ্যাক্টরিতে কাজ করে। একদিন তিনি সবাইকে ডাকলেন, বললেন আমি মুসলিম এখন মালিক, তোমরা সব বৈষ্ণবেরা এখানে তিলকমালা পরে আসছো, কাল থেকে কেউ তিলকমালা এই ধুতি পাঞ্জাবি পরে এখানে আসতে পারবে না, এটা আমার আইন আদেশ। তখন সঙ্গে সঙ্গে তারা যখন ফিরে গেল, সবাই যুক্তি করলো যে তাহলে কি হবে, চাকরি চলে যাবে, টাকা পয়সা কি করে পাবো, এই সমস্ত চিন্তা। যদি এরকম প্যান্ট শার্ট পরে না যাই, তিলক পরে গেলে তো আমাদের চাকরিতে রাখবে কি না মালিক। তো একজন ভক্ত সাহসী ছিল। প্রভুপাদ বলছেন ও অত সাহসী ছিল, ও ভাবল আমার চাকরি যাবে যাবে, আমি বৈষ্ণব হয়েছি, দীক্ষা নিয়েছি, কৃষ্ণ আমার আশ্রয়দাতা যদি হন তাহলে আমি চাকরি চলে গেলে অন্য জায়গায় লেবারি করব, সাকন্য করে থাকবো, কি আছে, এখানে হয়তো এক হাজার টাকা পাচ্ছিলাম, সেখানে একশো টাকা দুইশো টাকা পাবো, সাকন্য পাবো। এই মনোভাব নিয়ে একজন খুব সাহসী ভক্ত, সে তার পরদিনে তিলক মালা ধুতি পরেই পূর্ববৎ এসেছেন। তো সেখানে মালিক এসে দেখছে যে অন্যরা সব ধুতি পাঞ্জাবি খুলে প্যান্ট শার্ট পরে এসছে, আর মালা খুলে কণ্ঠি মালা খুলে তিলক মুছে একজন পরে এসেছে। তখন উনি ঘোষণা করলেন যে আপনারা যারা সব বৈষ্ণব হয়ে এসেছিলেন ভণ্ড ছিলেন, আপনারা পোশাকে বাইরে দেখিয়ে লোকেদের থেকে বাহাবা নিতেন, এই একজন ব্যক্তি একমাত্র বৈষ্ণব বলে আমি দেখতে পাচ্ছি, ইনি একমাত্র আমার ফ্যাক্টরিতে আসবেন প্রত্যেক দিন তিলকমালা ধুতি পরে। প্রভুপাদ এই গল্পে শিক্ষা দিচ্ছেন। তার মানে প্রভুপাদ উৎসাহিত করছেন ভক্তদের, কোনো অসুবিধা যদি না থাকে, হয়তো কখনো মুসলিম কান্ট্রিতে যাওয়ার সময় কোনো প্রবলেম থাকে, প্যান্ট শার্ট পরা তিলক পরা প্রচার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে হয়তো সেই সময়টা আমরা দেখি কখনো কখনো পরে যাচ্ছে, আবার নেমেই মন্দিরে গিয়েই তিলক ধুতি পরেই হরি কথা বলছে। প্রভুপাদ সেটা বলছেন। সেজন্য আমাদের ভারতবর্ষে অনেক সুবিধা আছে, ভক্তরা কেন এমন